আজকে যে আলোচনা করব বিশেষ করে হাদিস থেকে, আর মাত্র পাঁচ মিনিট সময় যদি দুইটা হাদিসও বলতে পারি। ফায়া মাশারাল মুসলিমিন, ও মুসলমান সম্প্রদায়রা, এলামু জেনে রাখো, আন্নাল্লাহ তাআলা আইয়াদা রাসূলাহু বিল মুজিজাতিল কাসীরা খারিকাতুল আদাতি দালাতু আলা সিদকিস নবুয়াতিহি। হে মুসলমানেরা, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অসংখ্য অগণিত মুজিজা বা অলৌকিক নিদর্শনাবলী ঘটনাবলী দান করেছেন, যেগুলো আল্লাহ তাআলার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত এবং রিসালাতের সত্যতার উজ্জ্বল প্রমাণ হিসাবে রেখেছেন। বলেন সুবহানাল্লাহ। ফামিন আযামাল মুজিজাতু লিনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কুরআনুল হাকীমু আল্লাযী তাখাদ্দাল্লাহু বিহি জামিআল খালকি মিনাল ইনসি ওয়াল জান ইলা ইয়াউমিল কিয়ামাতি বিআন ইয়াতু বিসূরাতিন মিন মিসলিহি। সবচেয়ে বড় মুজিজা, যে জিনিসটা সর্বশ্রেষ্ঠ মুজিজা হলো আমাদের রাসূলের উপরে আল্লাহর রহমতের মুজিজা হলো আল কোরআন। বলেন সুবহানাল্লাহ। মহাবিজ্ঞানময় এই কোরআন যা দিয়ে মহান আল্লাহ কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষ এবং সমস্ত জিন জাতির সাথে উহার যে কোনো একটি সূরার ন্যায় একটা সূরা বানানোর জন্য চ্যালেঞ্জ করেছে। বলেন সুবহানাল্লাহ। এই কোরআন এমন একটা জিনিস, ও কাফেরেরা, সারা বিশ্বের কাফের মুশরিক একসাথে হইয়া, সব নেতারা একসাথে হইয়া, ছোট বড় যত দার্শনিক বৈজ্ঞানিক আছে সব একসাথে হইয়া যদি সূরা কাউসার তিনটা আয়াতের একটা সূরা, ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার, এই সূরার মতো ছোট্ট একটা সূরা যদি তোরা বানাই দিতে পারস, তাহলে আমি আল্লাহ চ্যালেঞ্জ করছি, তোরা যদি পারস তাহলে একটা সূরা বানাই আমার কাছে আন। বলেন সুবহানাল্লাহ। তেইশ বছর জিন্দিগিতে আল্লাহ তাবারক ওয়া তাআলা রাসূলের উপর কোরআন নাজিল করেছেন। তেইশ বছর পর্যন্ত কাফেররা চেষ্টা করেছে, কিন্তু দেখা যায় ইন্না আতাইনার মতো একটা সূরাও তারা বানাইতে পারে না। বলেন সুবহানাল্লাহ। ফাইন লাম তাফআলু ওয়া লান তাফআলু ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাইন লাম তাফআলু, ফারস নাই তো ফারস নাই, কিয়ামত পর্যন্ত পারবি না। বলেন সুবহানাল্লাহ। এই তেইশ বছর ফারস নাই একটা সূরা ছোট্ট তিনটা আয়াত বানাইতি, ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত বাদ দে, মাত্র তিনটা আয়াত বানাই আমার কাছে আন, আমি চ্যালেঞ্জ করলাম, যদি পারস সব নেতাদেরকে একসাথে কর, পারবি না, পারবি না তো পারবি না, কেয়ামত পর্যন্ত পারবি না। বিশ্বাস যদি আমি আল্লাহকে না করস, তোদের জন্য দোজখের ব্যবস্থা, যেই দোজখে পাথর দিয়ে তোদেরকে জ্বালানো হবে। বলেন নাউজুবিল্লাহ। দোজখের জ্বালানি কি হবে? মানুষ এবং পাথর, মানুষ এবং ফাইন লাম তাফআলু ওয়া লান তাফআলু ফাত্তাকুন নার আল্লাতী, ভয় কর সেই দোজখকে। বলেন সুবহানাল্লাহ। ফাত্তাকুন নার মানে আগুন, নার মানে কি? যারা বিদেশে গেছে, নার মানে কি? আগুন। ফাত্তাকুন নার আল্লাতী উইদ্দাত লিল কাফিরিন, যেই আগুন দোজখের জন্য, দোজখের আগুনটা কাফেরদের জন্য বানানো হয়েছে। একমাত্র বিশ্বাস যদি আমি আল্লাহকে করস আর কোরআনকে যদি করস, তাহলে হয়তো জান্নাত পাবি। যদি বিশ্বাস না করস, একটা সূরাও বানাই আমার কাছে আনতে পারবি না, তাহলে মনে রাখ তোদের জন্য দোজখের আগুন দাউ দাউ করতেছে। এই দাউ দাউ একমাত্র ইন্ধন হবে পাথর। বলেন নাউজুবিল্লাহ। পাথরের আগুন কত কঠিন! আল্লাহু আকবার। তাহলে সবচেয়ে বড় মুজিজা হলো আল্লাহর কোরআন। ওয়ামান ওয়ামিন আশহারু মুজিজাতিহি।